Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাঠে। মাঠে জাস্ট ওয়েদারটা দেখো, আজকে ওয়েদারটা খুবই খারাপ, যেহেতু বৃষ্টি পড়ছে আর মেঘলা মেঘলা ওয়েদার করেছে, তাই জন্য আজকে ওয়েদারটা খুবই খারাপ করেছে। তো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি মাঠে। মাঠে আমি জাস্ট এসেছিলাম আমাদের জমিতে, মানে দেখতে এসেছিলাম জল আছে কি আছে নাই, মানে আর ধানটা কেমন আছে না আছে, মানে যেহেতু আমাদের ধানে মানে পোকা লেগে গেছে, তাই স্প্রে করতে হবে। তো দেখতে এসেছি, দেখছি কালকে মানে স্প্রে করব। তো আমি এখন <clears throat> ঘাস কাটবো, ঘাস কেটে আমি যাবো এখন বাড়ি। তো বন্ধুরা চলো ঘাস কাটা যাক। কী বলবো বন্ধুরা, এখন তো আলে ঘাস পাওয়া যায় না, তাই ওখানে মানে ধান লাগানো হয়নি, তাই জমিটা মানে আছে, খালি আছে। তো ওখানে প্রচুর ঘাস হয়েছে, সেখানে আমি যাবো, ওখান দিয়ে ঘাস কেটে আমি বাড়ি নিয়ে যাবো। তো চলো যাওয়া যাক। কী বলবো বন্ধুরা, মানে হালকা হালকা বৃষ্টি পড়ছে, মোবাইল নিয়ে চলে এসেছি, কী হবে না হবে। আমার ঘাস কাটা এখনো হয়নি, যেহেতু এইটুকু কেটেছি, যেহেতু মানে বস্তা ভরবে ভরবে না যেহেতু, তাই আমি এখানে চলে এসেছি ঘাস কাটতে। যেহেতু এখানে প্রচুর ঘাস হচ্ছে, তাই আমি ঘাস কাটতে এখানে চলে এসেছি। তোমাদের একটু দেখাই, আমার বস্তাটা ওখানে আছে, আর এগুলো ঘাস কেটেছি। বন্ধুরা চলো আমি ঘাসটা মানে বস্তায় ভরে নিই, তারপরে তোমাদের কথা হচ্ছে। চলে এসেছি, অনেকক্ষণ আগে চলে এসেছি বাড়ি। তো বাড়ি থেকে এসে আমি স্নান টান করে খেটে এখন জাস্ট এমনি ইনস্টাগ্রামে কিছু ভিডিও বানাবো। তো বন্ধুরা আজকের ব্লগটা এ পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।